যারা এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আসলে আমি অনেকদিন পর আসলে আমার কবুতরগুলো নিয়ে আসলে একটি ভিডিও করতেছি। তো আপনারা জানেন যে আমি আসলে বাসার ছাদে আসলে কবুতর পালন করি। আমার একটা কবুতরের ঘর রয়েছে। তো দেখতে পাচ্ছেন যে এটাই সেই ঘর। তো আমার এই কবুতর ঘরটা আসলে 20 থেকে 25 জোড়া কবুতর ছিল। তো আস্তে আস্তে কবুতরের সংখ্যা কমতে থাকে এবং একটা পর্যায়ে আসলে অর্ধেকে এসে নামে কবুতরের সংখ্যা। তো লাস্ট আমি আপনাদের একটা ভিডিও দেখাইছিলাম যে এই সময়টা আসলে আমার অনেকগুলা কবুতরের বাচ্চা হয়েছিল। তো এখন আবার দেখেন যে সময়টা আমি ভিডিও করতেছি, এখন দেখেন আমার এই কবুতরের ঘরটা কিন্তু আসলে কবুতরের সংখ্যা একদমই কম, বাচ্চাও খুব একটা নাই। এক জোড়া বাচ্চা দেখা যাচ্ছে দেখেন এখানে, আর হয়তোবা উপরে হবে এক জোড়া। তো এই অবস্থা। তো আসলে দীর্ঘদিন বৃষ্টি হওয়ার কারণে তো আমার এই ঘরটা একটু পানির সমস্যা হয়, মানে পানি একটু বৃষ্টি বেশি হলে বা লং টাইম দীর্ঘ সময় বৃষ্টি হলে এই ঘরটা আসলে পানি প্রবেশ করে এবং ছাদেও এখানে পানি থাকে, একদম স্যাঁতসেঁতে অবস্থা। ও আসলে চতুর্দিকে অনেক গাছপালা, যার কারণে আসলে ছাদের অবস্থা এরকম, মানে পরিষ্কার করার পরও আসলে দেখা যায় যে বারবারই আসলে অপরিষ্কার হয়ে যায়, কারণ আসলে গাছপালার পাতা এগুলা পড়ে আসলে ছাদ নষ্ট হয়ে যায়। তো আমার এই প্রবলেমটা আসলে এই বর্ষাকালেই হয়ে থাকে, মানে বর্ষাকালে আসলে এই রোদ, শুকনো, ভেজা, মানে যে পরিবেশটা থাকে স্যাঁতসেঁতে পরিবেশ, তো এই পরিবেশটা আসলে আমার কবুতরগুলো মারাত্মকভাবে আক্রান্ত হয়। বিশেষ করে ভাইরাসজনিত বা পায়খানার যে খারাপ যে ইটা আর কি, মানে পায়খানার যে ইনফেকশন সেটা বেশি হয়। তো যার কারণে আসলে কবুতর আসলে মারা যায় অনেক। তো এইবারেও তার ব্যতিক্রম নয়। অলরেডি আসলে আমার 7-8 পিস কবুতর মারা গেছে, ছোট বড় মিলিয়ে। তো দেখুন আসলে কবুতরের ঘরগুলো একদম ফাঁকা, আসলে কোনো কবুতর আসলে ডিম বাচ্চা করার জন্য আসলে কি করে নাই। এই প্রবলেম হচ্ছে যে আমার যে কবুতরগুলো মারা গেছে, দেখা গেছে যে এই এক জোড়া কবুতরের মধ্যে হয়তো বা নর কবুতরটি মারা গেছে, দেখা যাচ্ছে আরেক জোড়া কবুতরের নর যে কবুতর সেটি মারা গেছে, মানে ছেলে মেয়ে, হয়তো ছেলে কবুতরটা পুরুষ কবুতরটা মারা গেছে, নয়তো মহিলা কবুতরটা মারা গেছে। তো দেখা যাচ্ছে যে এমন অবস্থায় আসলে কবুতরের জোড়াগুলো ভেঙে গেছে, আর আমি নতুন করে কবুতরের জোড়াগুলো দিতে পারি নাই। তো যার কারণে আসলে কবুতর দেখেন এই এখন যে সময়টা শুধু একটা ইয়ে বাদ দিয়ে, তো এখন আসলে কবুতরের বাচ্চা করার মতো আসলে এরকম পরিবেশ নাই, কারণ কবুতরের জোড়াগুলো আসলে ভেঙে গেছে। আর আমি আসলে কিছু কবুতরের বাচ্চা বড় করেছিলাম, সেগুলোর একই অবস্থা। দেখা যায় ওখান থেকে আসলে এক পিস করে আসলে বাচ্চা মারা গিয়েছে। তো যার কারণে আসলে কবুতরের আসলে ভালো একটা সেট আপ নাই এখন। আর যারা মোটামুটি জোড়াগুলা ঠিকই আছে তারাই আসলে এক জোড়া দুই জোড়া হয়তো বা বাচ্চা করতেছে। তো এটাই আসলে এখন আমার কবুতরের বর্তমান পরিস্থিতি। তো আমি চেষ্টা করতেছি কবুতরের আসলে এই সমস্যা থেকে আসলে দূরে রাখার জন্য, সমাধান করার জন্য। তো আজকে আসলে একটি কবুতর এরকম সকালে অসুস্থ ছিল, যেটাকে ট্রিটমেন্ট করা হয়, মোটামুটি সেটা এখন সুস্থ। তো কবুতর আসলে এরকমই ভাই, মানে খুব দ্রুত আসলে এরা অসুস্থ হয় এবং দ্রুততার সহিত এরা মারা যায়, মানে খুব কম সময় পাওয়া যায় আসলে এদের ট্রিটমেন্ট করার ক্ষেত্রে। যদি আসলে একটি কবুতর আক্রান্ত হয়ে যায়, সেই ক্ষেত্রে হয়তো বা 5 থেকে 6 ঘন্টা সময় পাওয়া যায় এটাকে আসলে ট্রিটমেন্ট করার জন্য। এর মধ্যে যদি আসলে কবুতর ভালো না হয় সেক্ষেত্রে দেখা যায় যে আসলে কবুতরটাকে বাঁচানো যায় না। তো এটা আসলে আমি নিজে আসলে পরীক্ষিত, কারণ আমি আজ থেকে প্রায় 5-7 বছর যাবৎ কবুতর পালন করতেছি। তো এদের কিছু রোগের সিমটম এবং কোন কবুতর আসলে মারা যাবে, কোন কবুতরটা আসলে সুস্থ হবে, এটা আসলে একটা ধারণা অলরেডি চলে আসছে। তো সেই অভিজ্ঞতা থেকে বলতেছি যে আমি খুব কমই আসলে কবুতরের ট্রিটমেন্ট করে আসলে কবুতরকে সুস্থ করতে পারছি। অধিকাংশ কবুতর আসলে ট্রিটমেন্ট করার পরেও মারা গেছে। তো আপনারা যারা কবুতর পালন করেন তারা অবশ্যই এটা কম বেশ বুঝতে পারবেন যে কবুতর আসলে অসুস্থ হলে আসলে কত দ্রুত মারা যায় বা কত দ্রুত আসলে ট্রিটমেন্ট করার পর আসলে কবুতর সুস্থ হয়। তো তারা অবশ্যই যারা আসলে এই বিষয়ে জানেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আসলে কবুতরের অসুস্থতা আসলে এটা কত তাড়াতাড়ি আসলে ছড়ায় যায়। তো এই মাসে আসলে আমার একদমই বাচ্চা নাই, দেখেন যে এখানে শুধু এক জোড়া বাচ্চা, আর এখানে তা দেখেন কি এক অবস্থা। এই দেখেন, এই যে একটি বাচ্চা মারা গেছে, এখানে দুইটা বাচ্চা ছিল। তো কালকে আসলে এই বাচ্চাটা আমি দেখলাম যে ডিম থেকে বের হচ্ছে। দেখেন আজকে একদম হয়তো কবুতর পাড়ায় এটাকে মেরে ফেলাইছে, তো আমি দেখি নাই। এখন আসলে ভিডিও করার কথা দেখানোর সময় দেখেন যে কি অবস্থা, এটা ফেলে দেওয়া ছাড়া কোনো উপায় নেই আসলে। তো এই হলো অবস্থা, মানে এক পলক আসলে যদি এরা চোখের সামনে না থাকে তাহলে আসলে বিশাল ক্ষয়ক্ষতি হয়ে যায়। তো যারা কবুতর পালন করেন তারা অবশ্যই কবুতরের প্রতি যত্নশীল হবেন এবং সবসময় চেষ্টা করবেন তাদের চোখে রাখার জন্য, তবে কিন্তু আসলে কবুতর ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।